কি ওর উচিত হয়েছে বলো?
কি
হ্যাঁ, ওই ঈশ্বর হারামজাদা।
কি বললি?
আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রবন্ধন দেখেছে।
ঈশ্বর ঈশ্বর পায়ের বেড়ি কেটে দিয়ে শান্তনুকে বাইরে আসার সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ঈশ্বর, ঈশ্বরের দোষটা কি হলো শুনি? দিদিভাই বললে আপনি নাকি খোকা বাবুকে ছেড়ে দিতে বলেছেন।
এই, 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 কি বলছিস? আমি আমি তোকে এই কথা বলেছি, আমি তোকে এই কথা বলেছি হারামজাদা। ও দাদা, ও দাদা, দেখেছো দাদা, দেখেছো, ও নিজেরা দোষ করে এখন সব দোষ আমার ঘরে চাপাতে চাইছে। ও দাদা, দাদা গো, তুমি যদি ওর বিহিত না করো, আমি তাহলে আমার মেয়ের হাত ধরে এই বাড়ি ছেড়ে আমি পথে নেমে যাবো। হ্যাঁ
না না বাসু, যে যে আমার স্নেহের সন্তান শান্তনুকে বিপদের মুখে ঠেলে দিয়েছে তাকে তাকে আমি ক্ষমা করতে পারি না, কিছুতেই না। তাকে আমি ওই পথে নামিয়ে দিয়েই ছাড়ব। যা, দূর হয়ে যা আমার বাড়ি থেকে। তোর মতন বেঈমান বিশ্বাসঘাতক চাকরের আমার কখনো প্রয়োজন নেই, নেই।
দাদা, দাও প্রবঞ্চন ঠিক মতো দাও। হুম, চাকর হয়ে এত বড় স্পর্ধা, দাও।
আমি বেঈমান।
সবাই
আবার দিদি ভাই, তোর তাজা মিথ্যা কথা বলে কর্তার কাছে আজ আমাকে বেঈমানে সাজালে।
দূর হয়ে যা, দূর হয়ে যা বাড়ি থেকে। প্রবঞ্চন দাও, দূর।
হ্যাঁ, যাবেন না কি থাকবেন? আরে কেমন বাপের বেটা এই ঈশ্বর লয়, ঝোলা কাঁধে করে নিয়ে ভিখ মাংবে, তবু অধর্মের জয় যেথা সেটা এক দণ্ড আমি থাকবে পেলাম। ঈশ্বর, আপনারা তো সবাইকে তো তাড়ালে দিদি হয়, এবারে এই নূতন কুটুম্বকে নিয়ে সুখী রাজভোগ।
জুতিয়ে মুখ ভেঙে দেবো শালা শুয়োরের বাচ্চা।
দাও, দাও।
আরে যাও যাও, জুতোর ডর ঈশ্বর করে না। এই ব্রিটিশের না জুতোর দাগ এখনো ঈশ্বরের পিঠে রয়ে গেছে। আরে তাই বলে হক কথা বলতে ঈশ্বর কখনো ডর করে? আরে
ঈশ্বর কাকা,
ঈশ্বর কাকা, মামনি,
কাকা,
আজ তুমি আমাকে কাকা বলে ডাকলে, এতদিন কিন্তু তুমি আমার নামটি ধরে ডেকেছ মামনি। আজ তোমার মুখে না কাকা ডাকটা শুনে আমার বুকটা যে আরো বেশি করে ভেঙে গেল।
কাকা,
হ্যাঁ হ্যাঁ রে মামনি, দুঃখ শুধু এইটুকু রে মামনি, ওরা নিজেরা নরকে নামলো, আর তোমার মতো একটা কচি মেয়ের হাত ধরে টেনে নিয়ে গেল ওই নরক কুণ্ডে।
আমি জানতে চাই তুই যাবি কি না।
হ্যাঁ, যাবে না তা কি থাকবে? আর যাওয়ার সময় বলে যায়, ধর্মের কল বাতাসে লড়ে, এদিন তোমাদের চিরদিন থাকবে কে নাই। আরে চাকর ঈশ্বরকে তাড়িয়ে দিলে, ওই মাথার উপর ঈশ্বরকে তোমরা তাড়াতে পারবে না। তার রোষে ওই প্রহ্লাদের বাপ মরেছে, লঙ্কা রাজা নিধন হয়েছে, ওই দুর্যোধনের বংশ ধ্বংস হয়েছে। আরে তোমরা তখন ছাই।
দাও, করে দাও
কাকা,
বের করে দাও। আরাম জাদা, দূর হ। যাক বাবা, হাফ ছেড়ে বাঁচা গেল। প্রভঞ্জন, শান্তকে শান্তকে জীবনে মেরে ফেলতে না পারলে ওই বিষয় সম্পত্তির ওয়ারিশ একমাত্র আমার শিবটাকে তো করা যাবে না। আমি তার পায়ের বেড়ি কেটে দিয়ে পথে নামিয়ে দিয়েছি। এবার তুমি তাকে
হাত পা বেঁধে গাড়িতে তুলে নিয়ে গিয়ে ওই গঙ্গার জলে ফেলে দেওয়ার।
ফেলে দিয়ে আসবে। সবাই জানবে পাগল শান্তনু গঙ্গায় ঝাঁপ দিয়ে মারা গেছে।
নিশ্চিন্ত থেকো ম্যাডাম, তোমার প্রত্যেকটি প্ল্যান সাকসেস করবই করবো।
প্রভঞ্জন,
প্রভঞ্জন তোমার সুখের জন্য জীবন দিতে প্রস্তুত ডার্লিং।
বাপ, অমন কথা বলো না। তুমি জীবন দিলে আমি কার মুখে মাথা রেখে জীবন কাটাবো? তুমি ছাড়া, তুমি ছাড়া আজ আমার কে আছে?
তুমি তোমার চোখে জল কেন ডার্লিং?
আনন্দে
আনন্দে কিসে?
তোমাকে পাবার।
শিপ্রা, শিপ্রা, তোমার ভালোবাসার মর্যাদা আমি থাক। তোমার জীবনে দশটা সাগরের আশা আমি একাই পূরণ করবো ডার্লিং।
একটা সাগরের অভাব দশটা নদীতেও পূর্ব পূরণ হয় না প্রভাঞ্জন মজুমদার।
বাবা, আপনি এখানে? সেটা সেটা আমি এখন আসি আসি।
এ তুই কি করলি মা? সাগরের মতো একটা হীরের টুকরো ছেলেকে দূরে সরিয়ে দিয়ে এই প্রভাঞ্জন শুয়ারটাকে, একটা বর্ণচোরা শয়তান, ওকে আমি ভালোভাবে চিনি রে মা।
প্রভাঞ্জন, প্রভাঞ্জন আমাকে ভালোবাসে বাবা,
Never, no, impossible. তার হেন চরিত্রের পরিচয় আমি হাতে নাতেই পেয়েছি রে মা।
কিন্তু মা যে বললে
মা, ওরে মা, ওই মা নামধারী শয়তানটের কথা শুনে তুই যে জীবনে মস্ত বড় ভুল করে ফেললি রে মা।
বাবা,
হ্যাঁ, কাউকে ভালো থাকতে দেবে না ওই রাক্ষসী, কাউকে শান্তি পেতে দেবে না, সকলের সর্বনাশ করবে। স্বামীকে করেছে উন্মাদ, আর মেয়েকে দেবে বলি।
বাবা,
হ্যাঁ রে মা।
বাবা তুমি আমাকে
না রে মা না, আমি তোকে কিছুতেই ভেসে যেতে দেব না। যে আমার একমাত্র মেয়ের স্বপ্ন ভেঙে দিতে চাইবে তারই চলার পথে আমি মুঠো মুঠো কাঁটা ছড়িয়ে দেবো রে মা।
সাগর,
পারলাম না রে মা, পারলাম না। অনেক চেষ্টা করেছিলাম, আমার বাড়িতেও নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু পরের বাড়িতে থাকতে কিছুতেই রাজি হলো না। আমার পায়ের ধুলো মাথায় তুলে নিয়ে কাঁদতে কাঁদতে চলে গেল মা।
বাবা,
বাবার কর্তব্যই তো আমি করতে চেয়েছিলাম রে মা, কিন্তু সাগর তো আমাকে সে সুযোগটা দিলে না। শুধুমাত্র এই কারণে আমি আমার নিজের বিবেকের কাছে বড় লজ্জিত, বড় মর্মাহত রে মা, বড় মর্মাহত। আসছি মা, আসছি।
বাবা, বাবা,
সাবধানে থাকিস মা, খুব সাবধানে থাকিস। আর ওই ডাইনি মাকে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করিস মা, এড়িয়ে চলার চেষ্টা করিস।
বাবা, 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 বাবার কথা কি সত্যি? মা আমার সর্বনাশ স্যার, প্রভাঞ্জন শয়তান, কিন্তু আমি আমি।